আর চলবে না, তাড়াতাড়ি কাজ করো। এই সালমানের হাতের ভিতরে রশি লাগাও, সালমানের পায়ের ভিতরে রশি লাগাও, সারা দেহের ভিতরে রশি লাগাও। চিৎকার করে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সালমান ফার্সির এবার পুরো বডিটা আমার ভাইরা আসামির মতো বেঁধে ফেলেছে। সালমান ফার্সি এবার বাবা বাবা বলে না, মা মা বলে না, শুধু নবী নবী বলে কান্দে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা এবার বলতেছে, তুই কি নবী মুহাম্মদকে ছাড়বি নাকি তুই এখান থেকে মুক্ত হতে চাস? ওই তোমরা যদি আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলা দাও, আমি কথা দিলাম রে আবু জাহেল, আমি নবীর কদম ছাড়বো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা এবার আবু জাহেল ঘোষণা দিল, তাইলে তোমাকে এখানে জেল খেটে এই এলাকার ভিতরে তোমাকে এক মাস থাকতে হবে। জোরে বলেন কয় মাস? আমার ভাইরা গভীর মনোযোগ, নবীর প্রেমটা ফিট করে, কলবটা নরম করেন। নবী কেমন নবী ছিল, সাহাবায়ে কেরাম কেমন নবীর পাগল ছিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যায়, দুই দিন যায়, মুক্তি দিবে কয়দিন পরে? এক মাস। আমার ভাইরা শুধু নবী নবী বলে কান্দে, যাইতে যাইতে 30 দিন চলে যায়। এবার একজন এবার ডাক দিয়া বলে, প্রহরীকে ডাক দিয়া বলে, দেখো তো সালমান কি এখনো নবী নবী করে? যায় ডাক দিয়ে বলে, এরে আমাদের লিডার আবু জাহেল, সালমান ফার্সি আগের চাইতে আরো বেশি নবীর পাগল হইয়া গেছে, দেওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা আবু জাহেল রেগে আরো সে উত্তেজিত হয়ে যায়, কেন নবীর নাম নেয়? এবার বলে, তোমাকে তো মনে করেছিলাম ছেড়ে দিব, তোমাকে যদি ছেড়ে দেই তুমি কি ইরানে চলে যাবা, পারস্যে চলে যাবা, নাকি এই দেশের ভিতরে থাকবা নবীর কদমে যাবা, নাকি আব্দুল্লাহর ছেলের জন্য দেওয়ানা হয়ে আবার তার সাক্ষাতে যাবা? এই সালমান ফার্সি ডাক দিয়া বলে, আমাকে ছেড়ে দাও বা কিংবা বন্দি রাখো, আমি আসছি নবী দেখার জন্য, নবীর প্রেমে দেওয়ানা মাতুয়ালা হয়ে আমি নবী না দেখে রে এই মদিনা শহর ছাড়বো না। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার সালমান ফার্সি বলে, তোমার কাছে আমি মুক্তি চাই না, যে নবীর প্রেমে পড়ে, যে নবীর মায়া পড়ে রে আমি এই দেশে মক্কা নগরীতে আসছি, আমার নবীকে যদি আমি সত্যি ভালোবাসি, আমি যদি নবীর আশিক হই, নবীর দেওয়ানা হই, আমি যদি নবীর জন্য মজনু হই, নবীর জন্য যদি আমি পাগল হই, তাইলে অবশ্যই অবশ্যই মদিনাওয়ালা নবীও আমার জন্য মাশুক হইয়া আমি সালমান ফার্সি দেখার জন্য আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যখন সালমান ফার্সির ইমানে কি আকীদা মহব্বত, এমন সময় রে নবীর একজন সাহাবী ওই রাস্তা দিয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে মাবুদ, আমাকে যে আবু জাহেল নবীর প্রেমে আসছে নবী দেখার জন্য, আবু জাহেল যে আমার জেলখানায় বন্দী করলো, এতে আমার কোনো দুঃখ নাই রে মালিক। মাবুদ, তুমি বুঝি আমার নবীর প্রেমের পরীক্ষা আল্লাহ, আমি তোমার কাছে সালমান ফার্সি একটা আবদার করলাম, তুমি তো সব শোনো, সব দেখো, সব জানো। যে মদিনাওয়ালা নবীর প্রেমে আসলাম, মদিনাওয়ালার কাছে আল্লাহ তুমি আমার মেসেজ বার্তা, আমি সালমান ফার্সির সালামটা যে কোনো ওয়েতে নবীর দরবারে পৌঁছায় দাও। চিৎকার মেরে জোরে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমন সময় ওদের একজন সাহাবী আবু বকর, ওসমান ও আলীর ভিতরে চারজন সাহাবীর ভিতরে একজন সাহাবী নবীর দরবার থেকে আসতেছে। আল্লাহু আকবার করে বলেন। ওই সাহাবী হলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। ওই রাস্তা দিয়া যায়, নামটা কি? আলী কাররামাল্লাহু ওয়াজহা। ওই আলী যখন যায় শুনতে পায় একজন যুবক ছেলে করুণ চিৎকার দিয়ে আর্তনাদে চোখের পানি ছেড়ে ছেড়ে ঘরের ভিতর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী কামলিওয়ালার প্রেমে পাগল হয়ে নবী নবী বলে কাঁদতেছে। আল্লাহু আকবার বলেন। কে রে ঘরের ভিতরে কান্দে? আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, ডাক দিয়া বলে, আমার নাম সালমান, আমি অমুক দেশ থেকে আসছি। আমার বাবা ইহুদি পণ্ডিত, তাওরাত কিতাব গবেষণা করে আমার নবীর নাম প্রকাশ করতে চায় না। আমি নবীর প্রেমে নবীর নামটা জেনে আমার বাপ দাদার দেশ ছেড়ে আমি এই দেশের ভিতরে আমি কালেমা পড়ার জন্য আসছি। তোমার নাম কি গো? আমি নবীর সাহাবী, আমার নাম হইল মাওলায়ে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমার আলী যখন নবীর কাছ থেকে ছুটি নিলেন, নবী গো আমি একটু ব্যবসার কাজে বাইরে যাব, 6 মাসের ছুটি। জোরে বলেন কয় মাস ছুটি দিলেন নবী? আবার আলী কাছে বললেন, আলী গো আপনার কাছে আমি কোনো কিছু চাই না, একটা আবদার জানাই, আমি বহুদূর থেকে দেশ থেকে আসছি, আজকে দেখেন একটা মাস ধরে কোন রকম খাবার আমারে দেয়, কিন্তু এক মাস যখন পার হইল আমি বললাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম আমি ছাড়বো না, তার আমি তাকে না দেখে এই দেশ থেকে যাব না, আমি মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারা ছেড়ে যাব না। আজকে দেখেন 3টা দিন হয় আমার জিহ্বাটা শুকায় গেছে, কলিজাটা পানির পিপাসায় ছটফট করতেছে, কেন নবীর দেশ ছাড়বো না, নবীকে না দেখে যাব না, এই জন্য আমাকে 3 দিন পর্যন্ত কোনো খাবারও দেয় না, এমনকি বলে বন্ধু 3টা দিন ধরে রে আমি সালমান একটা ফোঁটা পানি পান করি না। আল্লাহু আকবার করে বলেন। হয়তো আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু নবীর কদম না নিয়ে আমি যাব না।
নবীকে সালাম না দিয়া, নবীর হাতে বায়াত না নিয়ে যাব না। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, এবার সালমান ফার্সি নবী নবী বলে যখন কান্দে, হযরত আলী তার ব্যবসার মালামাল সামানা, তার সমস্ত জামা কাপড় সফরের মাল আসবাবপত্র এখানে রেখে আবার চলে গেলেন দয়াল নবীর দরবারে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী ডাক দিয়ে বলেন, এরে আলী, তুমি না মাত্র 6 মাসের ছুটি নিয়ে গেছো, আবার কেন আসছো? এবার আলী দুই কথা নবী গো, ও দয়াল নবী, আপনার প্রেমে পাগল হইয়া একটা যুবক ছেলে বহু দূর দেশ থেকে শত শত মাইল দূর থেকে আসছে আপনারে একটা পলক নুরানি চেহারা দেখার জন্য। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কয় নাম কি তার? কয় সালমান। হুজুর নামটা বলবো, কিন্তু সব সাহাবীর সামনে আমি বলবো না। আল্লাহু আকবার বলেন, সব সাহাবীর সামনে বলবো না, কারণ আপনার সাহাবী, কিছু সাহাবী হচ্ছে গরম মেজাজ মানুষের ভিতরে, সব মানুষের মন নরম না। কেউ আছে নরম দিলওয়ালা মানুষ, আবার কেউ আছে গরম দিলওয়ালা মানুষ। কেউ একটু কথা বলে রাগ করে, কথা বলে ঠিক কিনা? আর কিছু মানুষ আছে সারাদিন তারা বকলো সে কোনো রাও শব্দ করবে না। এবার ওমর নবীর দরবারে বসা, আর ওমরের অভ্যাস হলো ওমরের কথার আগে তার হাত চলে, কথার আগে কি চলে? হাত চলে। আলী কয় ওমরের সামনে যদি কই ওমর কালেমা পড়তে আসছে নবীর কাছে, তরবারি ফালাইয়া কদমে পড়ে গেছে ওমর, ওমর নিজের বাবাকে কল্লা কেটে ফেলে দিয়েছে। ওই ওমরের সামনে যদি আমি বলি যে এমন একজন ছেলে আসছে আর আবু জাহেল তাকে আটকায় রাখছে, তাহলে অবশ্যই আমি যদি বলি তাহলে পরে ওমর রাগান্বিত হয়ে যাবে, আবু জাহেলের কল্লা আজকেই ফেলাইয়া দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ভালো লাগে না খারাপ লাগে? আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীর গুণগান কার না ভালো লাগে? নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা যার অন্তরে আছে সে নবীর প্রেমে পাগল। এবার ওই আলী কানে কানে বললেন, ওমর দূর থেকে বলে হুজুর সালমান ফার্সিকে আবু জাহেল আটকে রাখছে। এবার আলী আশ্চর্য হয়ে যায়, আমি বললাম নবীর কানে কানে, ওমরের কানে কথাটা কেমনে গেল? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবী বলে, এরে আমার সাহাবী আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, এই কথাটা আমার আল্লাহ ওমরের কলবে কাশফের মাধ্যমে পৌঁছায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, হুজুর অনুমতি দেন, সালমান ফার্সি তাকে অ্যারেস্ট করেছে, তাকে গৃহবন্দী কারাগারে নিক্ষেপ করেছে। আজকে 1 মাস 3 দিন হয়, আপনার দেখার জন্য সে ছটফট পাগল করতেছে, তার রুহটা বের হয়ে যাবে, তার খাদ্য বন্ধ হয়ে গেছে, পানীয় বন্ধ হয়ে গেছে। আর ওমরকে একটা মাত্র অনুমতি দেন, যে ওমর আপনার কদমে আমি তরবারি নিয়ে আসছিলাম আপনাকে 100 উট পুরস্কার লাভ, স্বর্ণমুদ্রা লাভের জন্য, আপনাকে হত্যা করার জন্য, কতল করার জন্য, যে ওমর আমি নবী, আপনার নবীর কদমে কালেমা পড়ে মুসলমান হয়েছে, তরবারিটা ফালাইয়া দিয়েছে, ওই ওমর ওই তরবারি দিয়ে আজকে আবু জাহেলের ফলায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে, cool down Omar, sit down, cool down, মাথা ঠান্ডা করো, গরম করো না, সব জায়গায় মাথা গরম করা লাগে না, একটু বসো, একটু বসো, সিট ডাউন, একটু বসো, ঠান্ডা হও, তোমাকে পাঠাবো না, তোমার মেজাজ গরম, তুমি আগে যে বাইরানি শুরু করবা, আগে যে তরবারি চালাইবা, আগে যে তুমি আবু জাহেলকে ফিটানি স্টার্ট দিবা, আমি পাঠাবো নরম মেজাজের সাহাবী, যার ভালোবাসা অন্তরে, নরম মানুষ। ওমর কয় নরম মানুষ দিয়ে সবসময় নরম কাজ হয় না, ওই কাকে পাঠাইবে? ওই প্রথম পাঠাবো হযরত সিদ্দিক আকবর। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ তো পারবো না, ঠান্ডা মেজাজ, নরম মনের মানুষ, ছয় নয় বুঝাই দিব, আয়া করবো। আমার ভাইরা, আমার নবীজি আবু বকরকে বলে, আবু বকর যাও, আমার সালমানকে মুক্তি করে নিয়ে আসো, আমার পাগল আশিক দেওয়ানা হয়ে আছে। আবু বকর যায়, আবু বকর যাওয়ার পরে বলে সালমানকে মুক্তি দাও। আবু জাহেল মানে না, নরম মনের সাহাবী চলে গেলেন। আমার নবী আবার হযরতে আবু বকর সিদ্দিক যখন আসলেন, আবু বকর সিদ্দিকের হাতের দিকে দেখা সালমান ফার্সি নাই, সালমান ফার্সি খালি হাতে আসছে, মুক্তি নিয়ে আসতে পারে নাই, কারাগার থেকে মুক্তি দিয়া তাকে জামিন দিয়া নিয়ে আসতে পারে নাই। এবার ওমর ডাক দিয়ে বলেন, নবী দেখেন আমি না বলছিলাম আবু বকর পারবে না। নবী বলে ঠিক আছে তুমি বসো, এবার কাকে পাঠাইবেন? রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, এরে ওমর, তোমার মেজাজ গরম, এবার আমি পাঠাবো আমার আরেকজন নরম মনের সাহাবী, ধনী সাহাবী হযরতে ওসমান যুন্নুরাইন। জোরে বলেন মারহাবা। ওসমান যায়, সেও পারবো না, তার টাকা পয়সা থাকতে পারে কিন্তু তার মনটাও আবু বকরের মতো, তার মনটা আরো বেশি নরম, ভদ্র মানের মানুষ, ভদ্র মানুষ দিয়া গরম কাজ হয় না। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওসমান জোরে বলে, আরে আবু জাহেল, সালমানকে শুধু শুধু কেন আটকে রাখছো? সে তো কোনো অপরাধ অন্যায় করে না, ছেড়ে দাও। না ছাড়বো না, মুহাম্মদকে নিয়ে আসো। আল্লাহু আকবার জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবী আবার আলীকে পাঠাইলেন। এমন আলী, আমার নবী বলেন আমি হইলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরওয়াজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ওমর ডাক দিয়ে বলে, হুজুর আবার কার সিরিয়াল দিলেন, আবার সিরিয়াল নাম্বার কার? কয় তোমার সিরিয়াল সবাই শেষে আসবে, তোমার মেজাজ গরম, তোমার হট টেম্পারেচার, তুমি যাইও না, তুমি গেলে একটা অঘটন দুর্ঘটনা ঘটাইবা। আমার নবী সংক্ষেপে কথা বলে দিলাম। আমার ভাইরা লম্বা হিস্ট্রির ওদিকে যাব না। আমার বন্ধুরা, বাবাজিরা, এবার নবীজি পাঠাইলেন হযরতে আলী। কাকে? খাইবারের যুদ্ধ চলতেছে, জোরে বলেন কি যুদ্ধ? আমার ভাইরা যুদ্ধের ভিতরে, আমার ভাইরা যুদ্ধের ময়দানে, কোন যুদ্ধের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছেন। আলী বলেন, আমি একজন সাহাবীকে পাঠাইব, যেই ব্যক্তিটা সর্বপ্রথম জীবনে আমি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন সাহাবীরে পাঠাইব রে, যেই সাহাবীটার জন্ম স্বয়ং মক্কার ঘরে হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এমন একজন সাহাবীকে পাঠাইব যেই সাহাবীটা আমার সাহাবীদের ভিতরে সবচেয়ে বড় বীর যোদ্ধা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন আমি আবার হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে পাঠাইলেন। হযরত আলী, যে আলী 80 মনের যুদ্ধের ময়দানে যার ঢালটা ভেঙে যায় যুদ্ধ করতে করতে, এবার খায়বারের ওই লোহার কপাটটা 80 মণ ওজনের দরওয়াজাটা ঢাল বানায়া হযরত আলী যুদ্ধ করে ইসলামের বিজয় করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী যায়া কিন্তু দেয় না। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আমার ভাইরা, কথা সংক্ষেপ করে দিব, 2 মিনিটে ওয়াজ ক্লোজ করে দিব। আমার বন্ধুরা, আবু বকর, ওমর, উসমান, আলী এবার সবাই গেলেন। আমি বিস্তারিত ঘটনা গেলে 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগবে, 3 ঘন্টার ওয়াজ 3 মিনিট করে দিচ্ছি। আমার বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি হাতে আসলেন। আমার নবী বলে, সব সাহাবীরা আমি নবীর সাথে চলো, নবীর সাথে রওনা করলেন। এবার হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী নবীর পিছনে পিছনে। আমার বন্ধুরা, নবীর দরওয়াজা, নবীর দরবার থেকে তারা রওনা করলেন। যেতে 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 আবু জাহেলের বাড়ি পর্যন্ত গেল। যাওয়ার পরে আবু জাহেল চেয়ার থেকে দাঁড়ায়া যায়। দেখবেন থানার ভিতরে যদি বড় কোনো নেতা যায় ছোট নেতাকে ছাড়ার জন্য, থানার অফিসার দাঁড়ায়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? ওসি দাঁড়ায়া যায়, ডিসিএসপি দাঁড়ায়া যায়, স্যার আপনি আসছেন, ছেড়ে দিব, ছেড়ে দিব, এখনই ছেড়ে দিব। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে বলছে, ভাতিজা তোমার অপেক্ষায় ছিলাম, সালমানকে তুমি আবু বকরকে কেন পাঠাইলা, ওসমানকে কেন পাঠাইলা, আলীকে কেন পাঠাইলা? তুমি আসলে হয়তো আমি তো তোমার অপেক্ষায় ছিলাম, ঠিক আছে তাকে ছেড়ে দিব, কিন্তু তোমার ছেড়ে দেওয়ার জন্য একটা শর্ত আছে। কি আছে? শর্ত আছে। তোমার নিজের হাতে তুমি খেজুরের গাছ লাগাইবা। কি গাছ লাগাইবা? খেজুরের গাছ লাগাইবা। এবং ওই খেজুরের গাছের ভিতরে 1000 খেজুরের গাছের বীজ লাগাইবা। প্রত্যেকটা এই বীজের ভিতরে গাছ হইতে হবে, খেজুর ধরতে হবে, খেজুর পাকতে হবে। ওই খেজুর আমি সালমান ফার্সিকে ছাড়ার পূর্বে ওই খেজুর খেয়ে আমি তারপরে সালমানকে মুক্তি দেবো। জোরে বলেন আল্লাহু আকবার। ওমর কয়, নবী গো স্টার্ট দিবনি, কন আপনি অর্ডার দিলে স্টার্টটা দিয়ে দিব, এর জীবনের জন্মের খেজুর খাওয়াই দিব আজকে। আল্লাহু আকবার জোরে বলেন। নবী বলে কুল ডাউন, থামো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর পয়গম্বর, আমার দ্বারা অসম্ভবের কোনো কিছু না। আল্লাহু আকবার জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আমার নবীজি হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কাছ থেকে 200 খেজুরের দানা নিলেন, কারো কাছ থেকে 250 নিলেন, নিতে নিতে আমার নবীজি কিছু দিলেন। 1000 খেজুরের দানা যখন নবী নিলেন, ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, এই খেজুরের দানাগুলা আমার কাছে দাও। নবীর বরকতি হাতে খেজুরের দানাগুলা নিয়া প্রত্যেকটা খেজুরের দানা লাগাইবে আটটা আটটা করেছে, লাইন করেছে আটটা, কি বলে আপনারা যে যখন বিচি লাগান এটা কি বলে? বিচি লাগানোর জন্য যে লাইন করেন এটা কি বলেন? কাইল করেন। কাইল করে আটটা এভাবে করেছে, কাতার করেছে, আটটা লাইন করেছে। করার পরে নবীজি আবু বকর বললেন তুমি এতটা লাগাইবা, উসমানকে বললেন তুমি এতটা লাগাইবা, আলীকে বললেন তুমি এতটা লাগাইবা, আবু বকর, উসমান এবং ওমরকে বললেন তুমি এতটা লাগাইবা। কিন্তু সবাই বলছে, সাহাবীদেরকে নবী শর্ত দিয়েছে, কি দিয়েছে? শর্ত দিয়েছে, তোমরা যে দানাটা লাগাইবা, আমি নবী একটা অর্ডার করলাম, এই দানা লাগাইতে যাইয়া তোমরা দুনিয়াতে বিভিন্ন বীজের এই দানা লাগাও, চোখ খুলে লাগাও না চোখ বন্ধ করে লাগাও? খুলে লাগাও। কিন্তু আজকে সালমানকে মুক্তি দিবে, আমি নবীর অর্ডার হলো, আমি লিডার, আমি আমির, আমার আমিরের আনুগত্য করা ফরজ। আমি বললাম এই দানাগুলো যখন লাগাইবা চোখ বন্ধ করে লাগাইবা। জোরে বল আল্লাহু আকবার। এবার কথা শেষ আমার। সবাই চোখ বন্ধ করে, আবু বকরের চোখ বন্ধ, ওমর, ওসমান এবং ওসমানের চোখ বন্ধ, আবু বকরের চোখ বন্ধ, আলীর চোখ বন্ধ, তিনজন সাহাবী আবু বকর, ওসমান এবং আলী, এই তিনজনের চোখ বন্ধ, একজন সাহাবীর চোখ খোলা, নাম হচ্ছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সবগুলো বিচি চোখ বন্ধ করে লাগাইলেন। আবার মনে মনে চিন্তা করে, নবী কইছে সব দানাগুলা চোখ বন্ধ করে লাগাইতে, আমি যদি একটা চোখ খুলে লাগাই তাহলে কোনো সমস্যা হবে? আচ্ছা আল্লাহকে আগে জিজ্ঞেস করি, আল্লাহর সাথে ওমরের একটা সম্পর্ক আছে, আল্লাহ এই দানাটা আমি চোখ খুলে লাগাবো? আল্লাহ অর্ডার দিচ্ছে ওমর তুমি লাগাও। এবার লাগানোর পরে দেখা গেল সবগুলো দানা থেকে একটা করে গাছ উঠছে, খেজুর ধরছে, কিন্তু একটা দানার থেকে খেজুর ওঠে না, গাছও হয় না, খেজুরও পাকে না। এবার নবীজি বললেন, সাহাবীরা তোমরা উপস্থিত আছো, তোমাদের ভিতরে কে আছো যে দানা লাগাইছো, কিন্তু আমি নবীর কাছে খবর ওহী চলে আসছে, মেসেজ আকাশ থেকে জিবরাইল ওহী নিয়ে আসছে, একজন সাহাবী দানা তুমি চোখ বন্ধ করো না, চোখ খুলে তুমি লাগিয়েছো, একটা বিচি 999টা চোখ বন্ধ করে লাগানো হয়েছে, একটা দানা চোখ খুলে লাগানো হয়েছে। বলো দেখি কোন সাহাবী? আমি নবী জানি, তারপরে আমি নবী জানতে চাই, তোমরা নিজেরাই স্বীকার করে ফেলো, আমি বলতে হবে না। ওমর দাঁড়ায় বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি একটা দানা আমি চোখ খুলে লাগাইছিলাম, তবে আমার ইচ্ছা লাগাই নাই, আল্লাহর ইচ্ছা লাগাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা শেষ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবী আল্লাহকে জিজ্ঞেস করে কেন লাগাইলো, আল্লাহ যখন বললেন যে নবীজিকে বললেন কেন লাগাইলো, সেটা আমি আল্লাহ বলবো না, সেটা আপনি ওমরকে বলেন। এবার কথা বলার পরে বলতেছে আমি আল্লাহর কাছ থেকে জিজ্ঞেস করে পারমিশন অনুমতি নিয়ে লাগাইছি। এবার বললেন এখন কি হুজুর এই গাছ এখন এই ইহুদি বলতেছে ভালো হয়েছে, 999টা গাছ আমি পাইয়া লাইছি, খেজুর পাইয়া লাইছি মাগনা, আর সালমান ফার্সির মুক্তি দেওয়া লাগবো না। আল্লাহু আকবার জোরে বলেন। এবার বলে না না, মুহাম্মদ রাসূল বলে না না, খেলা এখনো শেষ হয় নাই। ওমরকে ডাক দিলেন, ওমর, এবং আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন। তাই বলতেছে এটা আমি আল্লাহরই কুদরতি খেলা, এই বিচিটা আপনি এক সাইডে ধরবেন এবং নবীজি এক সাইডে ধরবেন এবং ওমর এক সাইডে ধরবেন, এই সব গাছে খেজুর ধরছে এক পদের, এই গাছটা দুইজনে মিল্লা লাগাইবেন, সাহাবী এবং আপনার নবী, এই গাছ থেকে ফল ধরবে, দুই রকমের মধুর স্বাদের খেজুর ধরবে। জোরে বলেন আল্লাহু আকবার।
এবার 1000 গাছ হয়ে গেল। হযরত সালমান ফার্সি তিনি মুক্ত হয়ে নবীর কদমে পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদেরকে আর সকল প্রশ্ন দিলাম, যারা সুন্নত নামাজ পড়েননি 4 রাকাত ক্ববলা জুমার সুন্নত নামাজ আদায় করে নেই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।